নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের উপরে নিম্নচাপ তৈরি করেছে। সেই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করেছে এবং নিম্নচাপের দরুন বৃষ্টিপাতও কিন্তু হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে। বৃষ্টিপাত কিন্তু আরও হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপে বাংলায় দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য রেড অ্যালার্ট জারি করা হলো। ইতিমধ্যেই আজকের বাকি সময়টার জন্য দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলার জন্য, মোট 6টা জেলার জন্য অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামীকালও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আগামীকাল দক্ষিণবঙ্গের 4 জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে একাধিক জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান কি রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনগুলিতে কোন কোন জেলায় কেমন কি থাকবে, কোন কোন জেলার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কোথায় কোথায় অরেঞ্জ অ্যালার্ট এবং কোন কোন জেলার জন্য ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। একই সঙ্গে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হয়েছে এবং তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলাতে আপনারা কেমন বৃষ্টিপাত পেয়েছেন নাকি বৃষ্টিপাত পাননি অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের বিশাল অংশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে, কালো ঘন নিম্নচাপের মেঘ, যেটা কিনা দক্ষিণ বঙ্গোপসাগর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারত জুড়ে কিন্তু কালো ঘন মেঘে ঢাকা রয়েছে। পশ্চিমবঙ্গ উপকূলের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে একাধিক জেলায় কিন্তু মেঘ রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর 24 পরগনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, সেখানে কিন্তু মেঘ রয়েছে। রাতে দক্ষিণবঙ্গে আরও মেঘের সমাগম বাড়বে এবং বেশ কয়েকটা জেলা কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, দুর্যোগ নামতে পারে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু কম মেঘ রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, আবার ভারী বৃষ্টিও হতে পারে, বিক্ষিপ্ত হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশায় কিন্তু ভারী মেঘ, সেখানে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে।
একই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মেঘালয় সেখানেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে এবং ত্রিপুরাতেও কিন্তু দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মেঘলা আকাশ রয়েছে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশালে কিন্তু বেশি বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কুমিল্লা এবং চট্টগ্রামে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে বাংলাদেশের বাকি অংশে কিন্তু খুব একটা ভারী মেঘ নেই, হালকা হালকা বিক্ষিপ্ত মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। দেখুন বন্ধুরা, 17ই জুন 2025 দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 6 জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে low pressure area over south west Bangladesh and adjoining Gangetic West Bengal. তো দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর উপর কিন্তু একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আমরা দেখে নেব ডিটেলসে কী বলা হচ্ছে। বলা হচ্ছে গতকাল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করেছে এবং শক্তি বৃদ্ধি করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি করেছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই অঞ্চলটায়, এবং এটা কিন্তু আজকে ভোরের দিকেই হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে ওটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এর যে ঘূর্ণাবর্ত আছে সেই ঘূর্ণাবর্তটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে জানা হচ্ছে এটা কিন্তু আগামী সময়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করবে এবং আরও শক্তি বৃদ্ধি করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের ওপরে। আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এটা শক্তি বৃদ্ধি করবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, একই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী বলা হয়েছে আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 18ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় থাকবে রেড অ্যালার্ট। বলা হচ্ছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, বাঁকুড়া, এই যে 6 জেলা রয়েছে এই 6 জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হচ্ছে এই সব জেলাগুলিতে 20 সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হতে পারে, আবার কোথাও কোথাও 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, এই সব জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি এই 4 জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও থাকবে এবং সেই সঙ্গে প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সেই সঙ্গে বাকি জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপর 18ই জুন থেকে 19শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার জন্য গোটা উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়া বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা এই তিন জেলার জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 19শে জুন থেকে 20 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এই 6 জেলাতে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে একাধিক জেলায় থাকছে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর 20 জুন থেকে 23শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই কোনো ওয়ার্নিং থাকবে না, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে এই সময়টায় কিন্তু নো ওয়ার্নিং জোন থাকবে। এরপর 23শে জুন থেকে 24শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এই সব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু আবার ভারী বৃষ্টি হবে। এই দুই জেলার জন্য শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 18ই জুন, তারপরে 19শে জুন এবং তারপরে 20 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেন চলবে। অর্থাৎ আগামী 20 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাত চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই।
এরপর 20 জুন থেকে 22শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কমে আসবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এরপর 22শে জুন থেকে 23শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাত কমে আসবে। গোটা রাজ্য জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। এরপর 23শে জুন থেকে 24শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বেশি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেক জেলাতে 76 থেকে 100%। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কম রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে 13 mm, তারপরে কালিম্পংয়ে 11.6 mm, জলপাইগুড়ি 10.7 mm, আলিপুরদুয়ার 16.9 mm, কোচবিহার 22.7 mm, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত রেকর্ড হয়নি, দক্ষিণ দিনাজপুরে 1.8 mm, মালদা 18.1 mm। দক্ষিণবঙ্গের মধ্যে একটু কম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে মুর্শিদাবাদে, সেখানে 1.8 mm, বীরভূম সেখানেও কিন্তু কম 3.5 mm, পশ্চিম বর্ধমানে 34.3 mm, নদিয়াতে 13.3 mm, পূর্ব বর্ধমানে 24.6 mm, বাঁকুড়া 30.7, পুরুলিয়া 10.4, হুগলি 71.1, উত্তর 24 পরগনা 31.3, দক্ষিণ 24 পরগনা 62.5, কলকাতা 19.4, হাওড়া 51.5, পূর্ব মেদিনীপুরে 35.3, পশ্চিম মেদিনীপুরে 8.1, ঝাড়গ্রামে 24.7। এই বৃষ্টিপাতটা কিন্তু রেকর্ড হয়েছে গত 24 ঘন্টার মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা স্টেশনে কিন্তু রেকর্ড বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কারবাল্লা টি জলপাইগুড়ি টি এস্টেট, ঠিক আছে, এখানে 86 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তারপরে কোচবিহারের সিংমারি, সেখানে 71.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। জলপাইগুড়িতে ময়নাগুড়ি কলেজে 54 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আলিপুরদুয়ারে আরিয়ামান টি এস্টেট, সেখানে 52 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তারপরে কালিম্পংয়ের লাভাতে 35 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে হুগলি তারকেশ্বরে 145.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ডে 123.4 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং পশ্চিম বর্ধমানে বার্নপুরে সেখানে কিন্তু 68.8 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে 65.7 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া উত্তর 24 পরগনার বসিরহাটে 61.2 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর সেই সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা আলিপুরে রেকর্ড হয়েছে 34.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতায় বৃষ্টিপাত হয়েছে 19.4 মিলিমিটার।